নির্বিশেষে সকল শ্রেণীর মানুষের কল্যাণে কাজ করে থাকে। আমি নিজে গেল বন্যায় সুনামগঞ্জে যখন গিয়েছি, তখন আমার মনে আছে যে একটি হিন্দু পাড়ার সংবাদ জানার পর আমি সেখান থেকে ত্রাণ কার্যক্রম শুরু করেছি এবং সেখানে গিয়ে ট্রলার ভিড়ে এবং মন ভরে সেখানে আমরা ত্রাণ বিতরণ কার্যক্রম করে তারপরে অন্যদিকে আমরা মুভ করেছি। শুধু এটিই নয়, আমাদের যত প্রকার চ্যারিটি আছে, জাকাতের হিসাবটা ভিন্ন, এটার নির্দিষ্ট নীতিমালা আছে। এর বাইরে অন্য সমস্ত চ্যারিটিতে আমরা ধর্ম বর্ণ নির্বিশেষে সকলকে আমরা সামিল করি আলহামদুলিল্লাহ। কারণ এরকম কোনো ভেদাভেদ করা দানের ক্ষেত্রে, মানুষের উপকার করার ক্ষেত্রে এরকম কোনো শিক্ষা ইসলাম আমাদেরকে দেয়নি। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইহুদিদেরও সহযোগিতা করেছেন, অন্য ধর্মাবলম্বীদেরও সহযোগিতা করেছেন, যার যতটুকু তৌফিকে কুলিয়েছে তাকে জন্য ততটুকু সহজ সহযোগিতা কিন্তু তিনি করেছেন। আমরা ঠিক একই নীতি অবলম্বন করে থাকি। আমাদের ফাউন্ডেশনের পেজে যখন বেনিফিশিয়ারিদের বিভিন্ন ছবি আমরা বিস্তারিত প্রকাশ করে দিই, সেখানে অনেক হিন্দুদের ছবি আপনারা দেখতে পাবেন। অর্থাৎ এগুলো আমাদের মানে সাধারণ চ্যারিটির মধ্যে খুব স্বয়ংক্রিয়ভাবেই চলে আসে যে আমরা ধর্ম বর্ণ নির্বিশেষে কাজ করি, সেখানে অন্য কোনো ধর্মের মানুষ চলে আসতেই পারে। বরং কোনো কোনো ক্ষেত্রে আমরা তাদেরকে আরও প্রায়োরিটি দিই যে হতে পারে অন্যরা তাদেরকে ইগনোর করেছে হিন্দু বলে, যাতে করে তারা অবহেলিত না থাকে, সেজন্য আমরা তাদেরকে প্রায়োরিটি দিয়ে থাকি অনেক সময়। যাই হোক, এ হলো আমাদের কল্যাণ কাজের ক্ষেত্রে, চ্যারিটি কাজের ক্ষেত্রে একটা বিশেষ মূলনীতি যে আমরা কোনো ধর্ম বর্ণ বিশেষের বা গোষ্ঠী বিশেষের মানুষের জন্য আমরা কাজ করি না। আস সুন্নাহ ফাউন্ডেশন এদেশকে ক্ষুধা এবং দরিদ্রমুক্ত করতে চায়। আস সুন্নাহ ফাউন্ডেশন এদেশকে সমৃদ্ধ করতে চায়। আস সুন্নাহ ফাউন্ডেশন এদেশের আলেম সমাজকে কল্যাণমুখী কাজে দেশের উন্নয়নে অংশীদার বানাতে চায় এবং সেই সাথে এদেশের অভাবী মানুষের অভাব দূর হওয়ার জন্য সর্বস্তরের মানুষকে একীভূত করতে চায়। আস সুন্নাহ ফাউন্ডেশনের এগিয়ে যাওয়া এটা এদেশের মানুষের জন্য খুব বেশি প্রয়োজন। এর জন্য আপনাদের প্রত্যেকটা মানুষের সহযোগিতা প্রয়োজন, দোয়া প্রয়োজন, আন্তরিকতা প্রয়োজন। আল্লাহ তাআলা আমাদের সকলকে সকল কল্যাণমূলক কাজে একে অন্যের সহযোগী হওয়ার তৌফিক দান করুন।